খিচুড়ি বললাম ঠিক আছে পরে আবার ফোন করলো ফোন করে বললো যে চাউমিন নিচ্ছি আমি তখন খিচুড়ি করতে গিয়ে দেখি সময় চাউমিন করছে আমি বললাম আমি আনতে হবে না আর সেদিনই আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো আর ওয়াইফাইতে আমি ফোন করবো ওর নেট রিচার্জ ছিল না ওই শুধু আমাকে ফোন করতে পারছিলো তারপর

অ্যাকসিডেন্ট ہوا গড়াপোটা কলাতলায় অ্যাকসিডেন্ট হয়েছে আমার বাড়িতে বল ছেলে মানুষ ছিল না পারার পর একটা দাদাকে নিয়ে আমি তখনই বেরিয়ে যাই ওখানে গিয়েও আমি অ্যাকসিডেন্ট ওখানে গাড়ি থেকে পাইনি তখনো রাস্তায় যখন ছিলাম থানা থেকে ফোন করে বলল যে হসপিটালে আছে তারপর হসপিটালে গেছি তবুও বি জানি না জওড় দে ওখানে বাকি কেউ বলেনি আমি ওকে ডাকছি বুকে হাত দিয়ে এই করছি ডাকছি আরিয়া দাঁড়িয়ে বলে ওর বুকে হাত দিলাম বুকে গান পেতে দেখছি বিশ্বাস নিচ্ছে কিনা পেটে সব জায়গায় হাত দিচ্ছি চলছি তারপর ওনারা ইশারা দিল যে নেই জায়গায় অনেকে বলছে যে ওর সাথে আমার ঝামেলা চলছিল ওর সাথে আমার কোনো ঝামেলা চলছিল না একটা সংসারে থাকলে যেমন স্বামী স্ত্রীর ঝামেলা হয় ওটাই আমি ন মাস কিছু মাস ও যখন ছিল না ঠিকঠাক ভিডিও দিইনি এর জন্যই দিইনি যে আমার ইউটিউব সম্পর্কে আমার ভালো জানা নেই আর আমার একা দিতে ভালো লাগতো না আরিয়ান থাকলে ভালো লাগতো যে আরিয়ানের সাথে ভিডিও দেবো এটা থাকতে ভালো লাগতো না ভিডিও দিতে তাই আমি ভিডিও দিই আর ও যখন আসলো হঠাৎ করে আমাকে না জানিয়ে চলে এসেছিলো কারণ আমি হায়দ্রাবাদে যেতে চেয়েছিলাম কোন ফ্যামিলিতে ও বলে ও না বলে দিলে আমাকে বলেছিল ঠিক আছে আসবি কিন্তু ও ফ্যামিলি আমাকে নিয়ে গেছিল না আমার একটু মনে রাগ হয়েছিল একটু অভিমান হয়েছিল যে আমি যেতে চাইলাম ওর ফ্যামিলিতে ও দুম করে চলে আসলো এখানে আজ একটা ভিডিও বলেছিল সবাই এটা নিয়ে ভিডিও করছে দেখছি আমি সবাই বলছে যে ডিভোর্স কেন দিতে চাইছিল ও যাই ইনকাম করতো সবাইকে হেল্প করতো সবাইকে হেল্প করলে তো হবে না যাদের হেল্প করেছে তারা এখন কোথায় ওই কেউ তো আসছে না যাদের হেল্প করেছে কেউ তো ফোন করেও শুনছে না আমি বলতাম সবাইকে কেত হেল্প করার কি আছে আমারও তো একটা সংসার আছে সংসার দেখতে হবে একটা বাচ্চা কাচ্চা নিতে হবে অনেক দিন হলো এর জন্য আমার ওর সাথে একটু লাগা রেগি হতো তাছাড়া কিছু না আর বলছো জ্যোতিষী জ্যোতিষীর কাছে গেছিলাম ওকে আংটিও দেওয়া হয়েছিল তোমরা সবাই দেখছো যে জ্যোতিষীর ভিডিওটা ওর অ্যাক্সিডেন্টেড ছিল দু হাজার চব্বিশে তার জন্য আমি কিছু করেছি কিনা তোমরা এটা দেখতে পাচ্ছ না যে ওর জন্য আমি আংটি নিয়েছিলাম আংটিটা তারপর কি হলো সব ভিডিও আছে তো আর একজন মহিলা আজকে একটা ভিডিও করেছে ওনার ভিডিওটা দেখেই আমি আজকে লাইভ আসতে বাধ্য হলাম নিউজ বেঁচে থাকতেও লোকে কথা শুনেছে মরে গিয়েও লোকে কথা শুনছে অনেকেই বলছে আমার ভিডিও আপলোড হচ্ছে আমার ফেকারডি আছে ইউটিউবে আপনারা ভালো করে দেখুন আমার এই দুটো চ্যানেল ইউটিউবে তিনি যে ভিডিও বলেছেন

এই যে একটা ভিডিও করেছেনি ইনি কি জানে কি জানে ইনি আর যারা ভিডিও করছো তারা কি আমার কাছে পারমিশন নিয়েছো জিমেলে মেসেজ করতে পারতে তোমরা যে দিদি কি হলো না হলো আমার কাছে ডাইরেক্ট মেসেজ করতে পারতে তোমরা মেসেজ না করে তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাচ্ছ আরিয়ান কখনো এইগুলো পছন্দ করতো না আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি সবার প্রশ্ন যে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি কেন ডিলিট করেছি ওটাতে সবাই কমেন্ট করছে যে আমি মনে সংসার ভেঙেছি তার জন্য কর্মের ফল ও বলুক আমি কি ওই সংসার ভেঙেছি মানে এরকম কমেন্ট যদি আসে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করবো না চারটা মানুষ মারা গেছে তারপরেও এই কথাগুলো বলছে